এভাবে যদি কড়াইশুটি দিয়ে আলুর দম অল্প মশলা দিয়ে রান্না করা হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি তো এই শীত আসছে ধরে এই আলুর দমটা প্রায় 15-20 দিনই রান্না করে খাওয়া হয়েছে আমার, তাই ভাবলাম আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার তো খেতে দারুণ লেগেছে, আপনাদেরও খেতে দারুণ লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইশুটি দিয়ে আলুর দম রান্না করার জন্য এইভাবে আমি আলু কেটে নিলাম, অল্প কড়াইশুটি নিয়ে নিলাম, আর এখানে একটু টমেটো, দুটো টমেটো আমি এভাবে কেটে নিলাম। টমেটোটা একটু টক, তাই আমি দুটো টমেটো নিয়েছি। মানে এই কড়াইশুটির আলুর দমটা হবে টক ঝাল মিষ্টি। এখানে আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আমি আলুটা কেটেই সিদ্ধ বসালাম। এই আলুটা বেশি সিদ্ধ করব না, ধরুন 7-8 মিনিট এমন সিদ্ধ করব। 7-8 মিনিট সিদ্ধ করার পর যে কড়াইশুটিটা আছে ওটা আমি দিয়ে ফেললাম। কড়াইশুটিটা বেশি না, 1 মিনিট রেখে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেব। আলু কড়াইশুটি সিদ্ধ করা হয়েছে, ওটা জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর মাঝখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর এখন একটু হিং দিয়ে দিচ্ছি, যেহেতু আলুর দম কড়াইশুটিতে হিংটা তো দিতেই হবে, আর সম্পূর্ণ নিরামিষ। আলুর দমে আপনি যদি একটু হিংটা ব্যবহার করেন নিরামিষ আলুর দমে, তাহলে খেতে দারুণ লাগে। এখানে সিদ্ধ করে রাখা কড়াইশুটি আর আলুটা আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট একটু ভেজে দিব নেড়ে চেড়ে। 2 মিনিট পর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আর বাসায় যে আমি মশলার গুঁড়োটা করে রেখেছি সেটা আমি একটু করে দিয়ে দিব। আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আগে দেওয়া হয়েছে, এখন আর একটু দিয়ে দিব। এখন গ্রেট করে একটু আদা দিয়ে দিচ্ছি।
এখন মশলাটা দিয়ে সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। ও এখানে আবার একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই, আমি এমনি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, একটু ঝাল হবে। দুটো টমেটো দিয়েছি, টমেটোটা এখন যেহেতু টক, মানে টক ঝাল মিষ্টি এমন হবে। কিন্তু টমেটো থেকে লবণ দিয়ে দিচ্ছি, টমেটো থেকে একটু জলটা বের হবে, তাই আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা তুলে নিলাম। দেখুন টমেটোটা থেকে জলটা বের হয়েছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে এখন গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট, 5 মিনিট হলে এনাফ, কারণ এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু এখন টমেটো দেওয়ার পর, মশলা দেওয়ার পর ঢেকে দিয়েছি, টমেটো থেকে জলটা বের হয়ে আর বাদ বাকিটা সিদ্ধটাই হয়ে গেছে। এখন 5 মিনিট জল দিয়ে দিয়েছি, গরম জল, 5 মিনিট ঢেকে রান্নাটা করে নিব। অল্প তেল মশলা এই হিং দিয়ে এই কড়াইশুটির আলুর দমটা আমার কাছে তো খেতে বেশ ভালোই লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দুটো টমেটো দিয়েছি, একটু টক হবে, একটু ঝাল দিয়েছি, লঙ্কাও দিয়েছি, লঙ্কা গুঁড়োও দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দিব। এখন একটু 5 মিনিট হয়ে গিয়েছে, এখন একটু চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খুব সহজে এই আলুর দমটা রান্না করা যায় এবং খুব তাড়াতাড়ি। আজকের এই সিম্পল কড়াইশুটি দিয়ে আলুর দম রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন।